বল হাতে স্পিন ভেলকিতে বিপক্ষ দলকে রীতিমতো নাচিয়ে ছাড়ছেন রিশাদ হোসেন। রিশাদে মুগ্ধ সাবেক ক্রিকেটাররা। পাকিস্তানের মোহাম্মদ হাফিজ তো বলেই ফেললেন, রিশাদ ভালো করলেই ভালো খেলে বাংলাদেশ। অস্ট্রেলিয়ার অ্যাডাম জাম্পার সঙ্গে হাফিজের মতো ইউনিস খানও তুলনা করলেন রিশাদকে। এদিকে দেশি বড় ভাই তামিম ইকবাল মানছেন ডাচদের বিপক্ষে টার্নিং পয়েন্ট রিশাদের স্পেলটাই। নেদারল্যান্ডসের জয়ের জন্য তখন দরকার 36 বলে 56 রান, হাতে 7টা উইকেট। ওভার প্রতি দরকারি রান খুব একটা বেশি নয়। আবার ক্রিজে আছেন দুই সেট ব্যাটার। অধিনায়ক নাজমুল শান্ত এমন পরিস্থিতিতে ভরসা রাখলেন প্রথম দুই ওভারে 19 রান দেওয়া লেগ স্পিনার রিশাদ হোসেনের ওপর। রিশাদও প্রতিদান দিয়েছেন। সব মিলে 4 ওভারে 33 রান দিয়ে 3টা উইকেট নিয়েছেন রিশাদ। রিশাদের এই পারফরমেন্সের পর তাকে প্রশংসায় ভাসিয়েছেন তামিম ইকবাল। ESPN cricinfoতে তামিম বলেছেন, রিশাদের বোলিং অনেক ভালো লেগেছে। আমার মনে হয় তার তৃতীয় ওভার খেলাটাকে ঘুরিয়ে দিয়েছে। এর আগ পর্যন্ত বাংলাদেশ এবং নেদারল্যান্ডস একই জায়গায় ছিল। 111 রানে 3 উইকেট ছিল নেদারল্যান্ডসের। সেখান থেকে কি হবে আপনি জানেন না। সেই ওভারটা অবিশ্বাস্য ছিল। তামিমের পর রিশাদে মুগ্ধতা দেখা গেছে পাকিস্তানের সাবেক ক্রিকেটারদের মধ্যেও। পিটিভি Sports অফিসিয়ালের এক শোতে মোহাম্মদ হাফিজ রিশাদ বন্দনায় মাতেন। মিস্টার প্রফেসর জানান, দেখুন, এই বিশ্বকাপে আমরা দেখেছি যেই লেগ স্পিনাররা মিডল ওভারে উইকেট নেওয়া শুরু করে সেই দলে জেতার সম্ভাবনা বেড়ে যায়। অ্যাডাম জাম্পা আর রিশাদ হোসেন তার প্রমাণ। বাংলাদেশ ক্রিকেট আগে অ্যাভারেজ স্পিনারের উপর নির্ভর ছিল, হয়তো অফ স্পিনার নয়তো লেফট আর্মার স্পিনার হিসেবে সাকিবের ওপর, কিন্তু কোনো বৈচিত্র্যময় স্পিনার ছিল না। রিশাদ হোসেন সেই জায়গাটা পূরণ করেছেন। সে দারুণ স্পিন করে, ঠিক জায়গায় বল করতে পারে। এখন মনে হয় যে কমতি বাংলাদেশের জেতার বাধা হতো সেই কমতিটা রিশাদের আগমনে ঠিক হয়ে গেছে। এখন তারা মিডল ওভারে উইকেট নিতে পারে। খেয়াল করে দেখবেন, যখনই রিশাদ ভালো বোলিং করেছেন তখনই বাংলাদেশ ভালো খেলেছে। হাফিজের বলা ওই কথাগুলোর পরই রিশাদকে নিয়ে কথা বলেন পাকিস্তানের সাবেক ক্যাপ্টেন ইউনিস খান। রিশাদকে নিয়ে ইউনিস জানান, শুধু এই ম্যাচেই না, এর আগেও কিন্তু রিশাদের ভূমিকা স্পষ্ট দেখা গেছে। নিউ ইয়র্কের মতো পিচে, সেটাও আবার সাউথ আফ্রিকার বিপক্ষে। 19তম ওভারে ডেভিড মিলারকে আউট করেছিল সে। সেই মুহূর্তে মিলারকে আউট না করলে আরও 20 রান বেড়ে যেত। রিশাদ এখন বিশ্বকাপে জ্যাম্পার মতোই পারফর্ম করছেন। এমন লেগ স্পিনার মিডল ওভারে একটা উইকেট এনে দিলে আপনার আর পেছনে ফেরার দরকার নেই। বিশ্বকাপে 3 ম্যাচে রিশাদ হোসেন এখন পর্যন্ত নিয়েছেন 7টা উইকেট। প্রতি ম্যাচই দলের চাহিদা মেটাচ্ছেন। তবুও আরও উন্নতি করতে চান রিশাদ। ম্যাচ শেষে মিক্স জোনে রিশাদ জানিয়েছেন, সব জয়ের মধ্যে ভালো লাগা কাজ করে, অবদান রাখতে পেরে ভালো লাগছে। সবার শরীরী ভাষা, সবার যে চেষ্টা ছিল সেটা অনেক ভালো লেগেছে। ইনশাল্লাহ চেষ্টা করব আরও কিভাবে উন্নতি করা যায়। নিজেকে শান্ত রাখার চেষ্টা করেছি। ভেবেছি এখান থেকে একটা দুইটা উইকেট নিলে খেলাটা আবার আমাদের দিকে চলে আসবে। আমি এটা করার চেষ্টা করেছি। Jisan Ahmed, BdCricTime.